নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শারদীয়া পুজোর আমেজ মানেই বিশেষ খাবারের টেবিলে বাড়তি আনন্দ। পুজোর দিনে যারা নিরামিষ রান্নাই পছন্দ করেন তাদের জন্য আজ থাকছে একেবারে সহজ অথচ সুস্বাদু niramish alu biryani recipe. সুগন্ধি বাসমতি চাল, মশলাদার আলু আর ঘরোয়া মশলার মেলবন্ধনে তৈরি এই নিরামিষ বিরিয়ানি উৎসবের দিনকে করে তুলবে আরও বেশি আনন্দময়। পেঁয়াজ রসুন ছাড়াও যে সুস্বাদু বিরিয়ানি বানানো যায়, এই রেসিপিটা হলো তারই নিদর্শন। অবশ্যই ট্রাই করে দেখবেন রেসিপিটা, কথা দিচ্ছি নিরাশ হবেন না। রান্নাটা করবার জন্য আমি এখানে আড়াই কাপ নিয়েছি লং গ্রেন বাসমতি রাইস। চাল ভালোভাবে ধুয়ে নেব, সেজন্য বাটিতে জল নিয়ে চালগুলো ধুয়ে নিচ্ছি। চাল যাতে না ভাঙে সেজন্য হালকা হাতে ধুয়ে নিতে হবে। এভাবে জল পরিষ্কার না হওয়া পর্যন্ত বেশ কয়েকবার জল পাল্টে ধুতে হবে। বেশ কয়েকবার জল পাল্টে চাল ধুয়ে নেবার পর এখন আধ ঘন্টার জন্য চালগুলো ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখলে ভাতটা দেখবেন একদম ঝরঝরে তৈরি হবে। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। আমি সর্ষের তেলেই বানাচ্ছি, তবে সাদা তেলেও আপনারা এটা তৈরি করতে পারেন। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে তেল গরম করে নেবার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। তেলের সাথে নুন একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে দু হাতে কেটে রাখা চারটে মাঝারি মাপের আলু। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর দু হাতে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। কড়াইটা ঢাকা চাপা দিয়ে হাই আঁচে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তবে মাঝে মাঝে আলুর টুকরোগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে আবারও কড়াইটা ঢেকে দিতে হবে যাতে আলুর সব দিক সমানভাবে ভাজা হয়। এভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নেবার পর এখন এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি আর তিনটে ছোট এলাচ। গোটা মশলাগুলো তেলে ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এখানে দেড় ইঞ্চির একটা আদার টুকরো, এক চামচ জিরে আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। তেলে দেবার পর একটু সময় ভাজবো। দু মিনিট মতন ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের টমেটো কুচি। এর সাথে অ্যাড করছি এর মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেড় চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দেব যাতে মশলাগুলো না পড়ে। দেবার পর ভালোভাবে সব মিশিয়ে নিয়ে মশলাটাকে কষাবো।
মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত মশলা কষিয়ে নেব। কষানোর সময় কড়াইটা আমি ঢাকা চাপা দিয়ে কম আঁচে কষিয়ে নিচ্ছি। এভাবে তিন চার মিনিট কষিয়েছি, মশলা খুব ভালোভাবে কষে গেছে। টমেটো দেখুন বন্ধুরা নরম হয়ে গেছে। হাতা দিয়ে টমেটোগুলো আমি একটু ম্যাশ করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আরও এক দু মিনিট কষাবো। আরও এক দু মিনিট কষিয়েছি, মশলা থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দই আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই দইটা ফেটিয়ে নিয়ে তারপর এর মধ্যে দেবেন। এখন দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও একটু সময় মশলা কষাবো যাতে দই থেকেও তেল ছেড়ে দেয়। কড়াইটা আবারও ঢেকে দিয়ে কম আঁচে কষিয়ে নিচ্ছি। দই থেকেও দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। খুব ভালোভাবে মশলাটা কষালে দেখবেন বিরিয়ানির স্বাদও কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব। মধ্যে আমি চারটে গোটা কাঁচা লঙ্কাও দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। লঙ্কাগুলো আমি গোটাই দিয়েছি। এবার আলুগুলোকেও মশলার সাথে একটু সময়ের জন্য কষাবো। আর বন্ধুরা কেমন লাগছে আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। ঢাকা চাপা দিয়ে মশলার সাথে আলুগুলোকে আমি তিন চার মিনিট কষিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন গরম জল। এতটা জল দেবেন যাতে আলুও সেদ্ধ হয়, আবার এর মধ্যে খুব বেশি ঝোলও না বেঁচে থাকে। কড়াইটা ঢেকে দিয়ে কম আঁচে আলুগুলো সেদ্ধ হতে দেব। বিরিয়ানির রাইস বানাবার জন্য আমি একটা হাঁড়িতে জল গরম হতে বসিয়েছি। জল ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিচ্ছি দুটো তেজপাতা, এক চামচ জিরে, একটা দারচিনি আর তিনটে ছোট এলাচ, সাথে দশ বারোটা দিয়ে দিলাম লবঙ্গ। আর দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। ভাত যাতে ঝরঝরে থাকে সেই জন্য এর মধ্যে দেব অর্ধেক পাতিলেবুর রস, আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এবার জল ঝরানো চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির চাল এইট্টি পার্সেন্ট সেদ্ধ করব, বাকি টোয়েন্টি পার্সেন্ট দমে সেদ্ধ হবে, কারণ খুব বেশি সেদ্ধ হয়ে গেলে দমে গলে যাবে। তাই ভাত যাতে একদম ঝরঝরে থাকে সেই জন্য এই সময় এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। ভাতের সাথে সাথে আলুও রেডি হয়ে গেছে। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্রেভির ওপর তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ হোমমেড বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলার রেসিপি চ্যানেলে অলরেডি দেওয়া আছে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানেও দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন হলে আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর সব একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এর ওপরে বিরিয়ানির রাইসের লেয়ারটা তৈরি করে নেব।
অল্প অল্প করে রাইস নিয়ে এর উপরে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে রাইসের লেয়ারটা আমরা তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা গাওয়া ঘি, কেশর ভেজানো অল্প একটু দুধ। চাইলে আপনারা ফুড কালারের ব্যবহারও করতে পারেন, তবে ফুড কালার যেহেতু স্বাস্থ্যের পক্ষে ভালো নয় তাই ওটা না দেওয়াই ভালো। অল্প একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল, কয়েকটা কাজু কিশমিশ এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। কিশমিশগুলো আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। কাজু কিশমিশ দেওয়াটা যদিও অপশনাল, যেহেতু niramish biryani একটু কাজু কিশমিশ মুখে পড়লে খেতে ভালোই লাগে। এক ড্রপ মিঠা আতর এর উপরে দিয়ে দিচ্ছি। মিঠা আতরের পরিমাণটা কিন্তু বেশি দেবেন না, এক ড্রপই যথেষ্ট। এবার কড়াইটা ঢেকে দেব। আমি ফয়েল পেপার দিয়ে কড়াইয়ের মুখটা ঢেকে দিচ্ছি। আপনারা আটা মেখে আটার ডো দিয়েও কিন্তু মুখটা সিল করতে পারেন। ভালোভাবে মুখটা সিল করবেন যাতে এর ভেতরের ভাব বাইরে না বেরিয়ে আসে। এর ওপরে ঢাকনা চাপা দিয়ে এখন কম আঁচে দশ মিনিট দমে রান্না করব। দশ মিনিট দম দিয়ে নেবার পর গ্যাস বন্ধ করে দিয়ে আরও দশ মিনিট আমি এভাবেই এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা সরাচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। কড়াইয়ের একটা সাইড দিয়ে হালকা হাতে সব মিশিয়ে নিয়ে এটা পরিবেশন করতে হবে। দেখতেই পারছেন বন্ধুরা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। একদম পারফেক্ট নিরামিষ আলু বিরিয়ানি তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। ভাতগুলো যেমন ঝরঝরে রয়েছে, বিরিয়ানির আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। গরম গরম এই বিরিয়ানি আলুর দম, টক দই বা স্যালাডের সাথে আপনারা পরিবেশন করুন। উৎসবের দিনে পরিবার ও প্রিয়জনদের সঙ্গে এই স্বাদ ভাগ করে নিন আর উপভোগ করুন পুজোর আনন্দ আর ভোজনের আসল মেলবন্ধন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।